আসেন হ্যান্ডশেক করে দেই। Thank you, ধন্যবাদ ধন্যবাদ।
ভালো
থাকবো না গাইস, বাট আমাদের এই কাশফুলে ঢুকতে দিছে আমাদের।
ও দাদা
আহা হা হা হা, অকটেন বুস্টার।
একবারে বড় কি অবস্থা দা?
এই তো দাদা আছি মোটামুটি।
একটা বেশি নেই, 75 টাকা বেচছি খালি।
একটা হয়েছে না। Hello guys, welcome to my unexpected vlog. And guys, আমার বাইক আজকে অনেক অসুস্থ, তাকে ঠিক করতে হবে। তার আগে খেতে হবে, যেহেতু এখন সকাল, এখনো দোকান খুলে নেই। অ্যান্ড বাইক অসুস্থ থাকলে যে কী পরিমাণ গাইস খারাপ লাগে। আমার সামনের বাতি অটো হয়ে গেছে, সবসময় যেটা থাকে সেটা ঠিক করতে হবে। অ্যান্ড সেটা হয়তো আজকে ঠিক করা হবে না, বাট আজকে মানে আমার ট্যাঙ্কির ভিতরে সমস্যা, অয়েল জ্যাম, মানে স্টার্ট অফ হয়েছে একটু পরে পরে, এগুলো ঠিক করতে হবে গাইস আজকে। অ্যান্ড বাইক অসুস্থ থাকলে আমরা নিজে অসুস্থ হয়ে গেছি। যাচ্ছি আমি বাহিরে, অ্যান্ড বাহিরে আজকে দাদার সাথে দেখা করবো, যে আমার ব্লগে সবসময় থাকে, বাট আজকে নাই, মানে কয়েকদিন যাবত নাই, বাট আজকে সে কালকে বাড়িতে চলে আসছে আজকে। সো গাইস, এখন তো দাঁড়িয়ে আছি দাদার জন্য, দাদা আসতেছে। অনেকদিন পর দাদাকে আপনাদের সামনে দেখাবো। দেখি দাদার কি আজকে এক্সপ্রেশন থাকে। তার আগে দেখেন আমার বাইক তো সব কিছু শেষ হয়ে গেছে গাইস, মানে এটা তো বাতি সব কিছু সুইচ নষ্ট হয়ে গেছে, সুইচ পাল্টাতে হবে। এটার তেলের সমস্যা, তেল আজকে তেলটা ঠিক করতে হবে, দেন সুইচের সমস্যা, সুইচটা পরে ই করতে হবে। এটা মানে অন করলেও বাতি জ্বলে থাকে, না করলেও বাতি জ্বলে থাকে, মানে কি একটা অবস্থা। কি দাদা, এতদিন পরে করতে পারি না তুমি?
নানি বাড়ি গেছিলাম।
আগে কথা তো ভুলে যাও গা, আমরা দেশে আসি,
তোমার কথা বলবো।
নানি ভাই এতদিন থাকে মিয়া। হ্যাঁ
নানি বাড়ি গেলে তা পারবে না মা।
গাইস দেখেন দেখেন কে চলে আসতেছে, আমার দাদা। কি অবস্থা দাদা?
ভালো, তোমার কি অবস্থা দা?
এই তো দাদা আছি মোটামুটি। তুমি ছাড়া কি ভালো আছো?
অনেকদিন তোমার দেখি না, অনেকদিন তোমার দেখি না।
কতদিন ধরে দেখা হয় মধ্যে?
কম এক সপ্তাহ মতো হবে আমাদের দেখা হয় না।
হ্যাঁ এক সপ্তাহ তো বই।
এই যে আমরা এই যে নিজবানা যে নেওয়ার বেজে গেছিলাম, তারপর তো আমাদের সাথে আর কোনো সাক্ষাৎ টাক্ষাৎ নাই।
হ্যাঁ হ্যাঁ, আইসো কবে বাসায়, কবে আইসো?
বাসে হয়েছি কালকে পরশু।
এন্ড গাইস দেখছেন দাদা এতদিন ছিল না আমাদের মাঝে, আর আজকে থেকে অ্যাড হইলো। এন্ড দাদা তো কলেজে পড়তে গেছে না?
হ্যাঁ কলেজে
এন্ড দাদা কিন্তু কলেজে কেবল ফার্স্ট ইয়ারে, সবাই দোয়া করবেন। এন্ড আমি তো ভার্সিটি লেভেল উঠে পড়ছি। দাদা এখন অনেক ছোট, কিন্তু ছোট হইলে কিন্তু দুইজন সমান সমান হয়ে যেতেছি গাইস। এন্ড সকাল কি দেখাইছো আজকে?
সকালে আজকে মাছ দিয়ে খাওয়া দাওয়া করলাম।
মাছ দেয় না? আর তো আমার বাইক কি কি অবস্থা হয়েছে আজকে দেখো, অলওয়েজ বাতি জ্বলে থাকে, দেখছো?
বাতি এখন লিখছি।
বাতি ঠিক হয়ে গেছে গা, আল্লাহ, মানে এখন ঠিক হয়ে গেছে গা নাকি?
বাবা টাকা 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 দাদা
হ্যাঁ ঠিক হয়েছে এখন।
এখন ঠিক আছে, তখন ইয়ে ভালো আছে।
গাইস দেখছেন, আপনাদের দেখানোর পর আমার বাতি সমস্যা মানে এটা ঠিক হয়ে গেছে, কারণ বৃষ্টিতে ভিজার পর সুইচটা মানে সবসময় অন হয়ে রাখছে, এই অবস্থা হয়েছিল। এক হিসেবে দাদা ভালো হয়ে গেল মানে।
হ্যাঁ দাদা,
সো গাইস দেখি আজকে কোন দিকে যাওয়া যায়। গাইস এখন তো আমরা আসছিলাম যে এই প্রজেক্টে, এখানে ভিতরে কাশফুল এবং কাশফুলের সিজন। দাদাও বললো যে চলো কাশফুলের দিক দিয়ে ঘুরে আসি, গেট তো বন্ধ। দাদা কি হবো তাহলে এখন বলো?
খুব খারাপ অনুভূতি এখন, বলার মতো বাসা নাই।
তুমি যখন লয়ে আইলা, তুমি যখন লয়ে আইলা
আমি নিয়ে এসে সারাদিন খোলা, কালকে পাইছিলাম আসর আজানের পরে আমরা উচ্চ পরে আসর আজানের পরে বন্ধ হয়ে গেল, কিন্তু আজকে এলাম 10টার সময়, কটা বাজে? 10টা 11টা বাজে বসতেছে।
আমার আসতে যে শরীরের পরিশ্রমটা হইলে, এটা পরিশ্রমের এইটা দেবো কেন আমার? এটা কাজ করছো দাদা তুমি?
কি করা দেখি পোলা পান্ডে দিই মেসেজ দিই।
হ্যাঁ এটা কাজ করছো।
তো কথা আছে আপনার সাথে।
সো গাইস এটার ভিতরে একজন দাদা থাকে হয়তো।
কালকে তো 4টার সময় মানে আসর আজানের পরে আসলাম, আপনার কাছে বললো যে সকালে সারাদিন খোলা থাকে।
তুমি কইলে যে ও মালিকের কালাকে না মেরে যেতে গেছে। হঠাৎ দিত যে তুমি খুললে দে, আমি দিয়ে যাই,
হাই বড়, হাই বড়, থাইগো হাইসা বড়, উনি তো আর কিছু না।
আমি এরকম পহারাদার।
বাজারে তো প্রীতি আছে যে অনেক কষ্ট করে আমরা
থাইগো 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 আইসা বড়। গাইস অনেক এই যে সিয়ামে অনেক ম্যানেজ করছে গাইস, অনেক
অনেক কষ্ট হয়েছে দাদা, অনেক কষ্ট করে বুঝাইছি। দাদা আমাদের কয় যাও তোমরা, তোমাদেরই হবে না, আধা ঘন্টা দেওয়ার সময় দিচ্ছে আমাদের।
অনেক কষ্ট। হ্যাঁ আধা ঘন্টা থাকবো না গাইস, বাট আমাদের এই কাশফুলে ঢুকতে দিচ্ছে আমাদের।
দাদা আমাদের, দাদার অনেক লোকটা অনেক ভালো। ও দাদা কাশ্মীর পিওর দা
ও দেখ আহা হা হা হা,
একবারে মরণ।
মানে আধা ঘন্টার জন্য বাইক বাইরে রেখে আসছি। অ্যান্ড দাদা কিন্তু প্রচুর মানে ই করে ম্যানেজ করছে, দিবে না মানে অনেক কমপক্ষে 10 মিনিট আর্গু করছে। তারপর আমাদের কইছে যে ভিতর দিয়ে, মানে উনি যে রুমে থাকে ওই ভিতর দিয়ে তাও গেট খুলে দেয়, গেট অফ এই সাইডে। আর এখন তো কাশফুলের সিজনে যে কাশফুল, আমরা কিছু ছবি তুলবো, ছবি তোলার জন্য এখানে আসা মূলত। অ্যান্ড বাট আমার এলাকায় যে এত সুন্দর সুন্দর জায়গা আছে, আর এখানে দেখেন গাইস একটা কারেন্টের ইও আছে, এটা কি বলে কারেন্টের ই নাকি,
কারেন্টেরই মানে এখানে আমাদের যত ই আছে ডিস্ট্রিক্টের কারেন্টেরই মানে এদিকে এদিকে সব এখান থেকে বন্ধ করা হয়, কোনো সমস্যা হলে।
মানে এখান থেকে সব কারেন্ট পরিচালনা করা হয়। হ্যাঁ চলো কিছু ভিডিও টিডিও করা যাক এখানে। তো গাইস ছবি টবি তোলা শেষ। দাদা ফিলিংস কেমন, ভালো না?
হ্যাঁ এই মানে মনোরম সুন্দর, খুব ভালো।
বৃষ্টি হচ্ছে গাইস, প্রচুর বৃষ্টি হচ্ছে। আর এখানে দেখেন বিদ্যুতের খুঁটি। আর আমরা এই ঘর ধরে চলে যাবো এখন, চলে যাই। কি অবস্থা করে
দাদা আমি একটা হাসি
দাদা, জায়গা দিলে। হ্যাঁ আসেন, হ্যান্ডশেক করে জায়গা। Thank you, ধন্যবাদ ধন্যবাদ, জায়গা টাটা। এখন গাইস চলে যাবো আমরা।
দাদা খুব উপকার করলেন আমাদের, বুঝছেন? খুব একটা ইয়ে সাল মনের এটা বলি
হ্যাঁ খুব উপকার করছেন, জায়গা।
এমনি হয়ে গেলে দিছে পা দাদা সুযোগ মুযোগ করে দিয়েছেন, ঠিক আছে?
টাটা গাইস।
আবার কালকা
ধরো
হ্যাঁ।
কালকা সারা দেবী খোলা থাকবো মালিক আমি।
আমরা ঘুরে গেছি আরাম হয়ে জায়গা। আসো। ওই যে কেমন চলে
একটা বেশি নেই, 75 টাকা বলছি খালি।
একটা হয়েছে সকাল দিকে, ব্যবসা বাণিজ্য অবস্থা এত খারাপ কেন?
ও ব্যবসা বাণিজ্য খারাপ, ও খারাপ।
কেন খারাপ কেন?
ডাল সিজন এখন।
ডাল সিজন কি ব্যবসা কি নামা যায় নাকি?
ডাল সিজন, এটা কাইটে উঠবো, সামনে 1-1.5 মাস আছে, সামনে 1-1.5 মাস পরেই কাইটে উঠবো।
ও আচ্ছা আচ্ছা।
এই
সো গাইস, আমি এখন আছি আমার মামার দোকানে। এন্ড মামার দেখেন বিজনেস পিছনে।
কিছুই নাই, কিছুই নাই, ব্যবসা নাই।
মামা কয় বললে কিছুই নাই, অথচ মানে মামা কিন্তু ইতালি ফেরত, ইতালি থেকে আসছে। এন্ড দেখেন এই যে সিমেন্টের দোকান, লাগলে কমেন্ট বক্সে জানাইন, আপনাদের বাসায় সিমেন্ট পাঠাই দিব। এন্ড মামা আজকে খালি বসে বসে আছে, এন্ড সব মাত্র 75 টাকা বিক্রি করছে সকাল থেকে।
বসে আছি আজকে।
চাপা মারতাছি নি, বুঝতেছি না।
না, বেচা কিনা নেই।
কাকা বেড়া দেওয়া শেষ নাকি?
হ্যাঁ,
বেড়া দেওয়া শেষ? পুরান টিন দিয়ে দিলা নাকি?
হ্যাঁ, পুরান ঢেলে দিলাম।
ভালো হয়েছে। আমার স্টুডেন্ট আসছে পড়ার জন্য। কোন ক্লাসে পড়ো আমি?
2
টুতে। এন্ড কোন কোন বই পড়তেছ? গণিত। গণিত কি পড়বা বলো?
অঙ্ক।
অঙ্ক পারো সবই? তুমি তো সবই পারো না? পরীক্ষা শেষ? রেজাল্ট কেমন হয়েছে?
12।
ভালো হয়েছে? ফার্স্ট হন লাগবো না? কবে ফার্স্ট হবো বলো?
আরেকবার পরীক্ষা।
সো গাইস, ফাইনালি চলে আসছে আমার ঘরে। অ্যান্ড বাইরে গ্রামের পোলাপান গাইস, প্রচুর গরম সহ্য করতে হয়। এখন দেখেন উপরে ফ্যান চলতেছে। অ্যান্ড আবার পরে মামার দোকানে গেলাম মোটর সাইকেলের তেল পাল্টানোর জন্য, কারণ তেলে প্রচুর সমস্যা গাইস। তো দেখা হচ্ছে পরে। অকটেন বুস্টার, এটা তো পেট্রোল, পেট্রোলের বুস্টার নাই। পেট্রোল আর অকটেন একটা কাজই করে। করে দিলে কি হবে?
গাড়ির মাইলেজ ড্রপ করবে না।
ওর ভিতরে যে তোমার সাইলেন্সার শব্দটা কেটে যাবো, গাড়ির সাইলেন্সার শব্দ কেটে যাবো। গাড়ির তেলে ভেজাল থাকার কারণে আবার তিনটা তেল বললাম অকটেন বুস্টার মিক্স করে। যারা মোটরসাইকেল চালান তারা বুঝতে পারবেন, অকটেন বুস্টার মিক্স করলে তেলের কিছুটা সমস্যা কেটে যায়। And এটা মানে আমার বাইক খুবই সমস্যা দিতেছে গাইস। আমার মানে আমার জীবনে কোনো সমস্যা হলে আমার বাইকের সমস্যা হয়ে জায়গা, যেটা খুবই মিল। অ্যান্ড ওকে ঠিক করি, আমার জীবন না ঠিক হলেও ওকে ঠিক করতে হবে, কারণ সবসময় চালাইতে হয়, বিপদের কথা বলা যায় না।
খুব প্রেশার।
এটা কি অবস্থা এটা? এটা এইরকম পচা পচা গন্ধ করে কে?
এলসি থিনারের মতো।
এখন কি ঝামেলা করবো তাহলে নাকি?
তোর দাম কয়টা? 50 টাকা।
50 টাকা, 50 না, কয়েকবার দিলা তাও তো সেমই অবস্থা।
50 টাকা।
আগে তো ভাই অনেক অনেক বেশি বেশি পড়ছে যখন তার কাছে আসছিল গাড়ি। কয়টা জানি তেল হতো এটার ভিতরে? 21টা নাকি কয়টা? 21টা, 13টা না?
14 টাকা একবার।
গাড়ি চালাই না, এই যে এই সাইডে, এই সাইডে
এলাকার কার্বোরেটর পাল্টালে কি তেল বেশি যাবো?
এই যে এই সাইডের ভিতরে না, এই যেমন ঠাস ঠুস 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 মানে কি কি এরকম হইতেছে একটা অবস্থা হইতেছে।
মিসফায়ার করে পুরে না ভিতরে।
গাইজ দেখেন কি পরিমাণ ধুলাই গাড়ি আমার, দেখছেন ধুলাই ভরে যাচ্ছে, মানে ধুয়ে কুল পাই না, শুধু শুধু ধুলা। আমি মাল তুলতে পারবো না এটা? ধরো ধরো, এক সাইডে ধরো। এটা ওজন হইলো 10 কেজি মাত্র মাল বেটা। তোমার মতন বেটা, তোমার মতন বয়সে 7-8 টাকার মাল বাই করছে, বুঝছো আমি? 7-8 টাকার মাল বাই করছে বলে। তো গাইজ এখন তো বিদায় নিতে হচ্ছে। ভিডিও ভালো লেগে থাকলে like, comment, subscribe. Bye bye.